কিভাবে বানিয়ে ফেলবো নরম তুলতুলে তালের মালপোয়া, সেই সিক্রেটই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি কি বানাবো বলো তো? তালের মালপোয়া। কালকে বানিয়েছি তালের বড়া, তার থেকে কিছুটা তাল বেঁচে গেছে। কি করি কি করি ভেবে তাহলে আজকে মালপোটাই করে ফেলি। আরও তোমাদের দেখাবো তালের ক্ষীর, তালের পিঠে। তাহলে চলো তোমাদের দেখিয়ে দিই তালের মালপোয়া বানাবার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। এবার আমি তালটাকে ছাড়িয়ে আটিগুলোকে বার করে নেব। তালটা মনে হয় বেশ ভালোই হবে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি তালের আটিগুলোকে ছাড়িয়ে নেব। এই তিনটে আটিকে জল দিয়ে মেখে নরম করে নিতে হবে, তারপর সেটাকে ঘষে নিতে হবে। আবারও একটু জল দিয়ে নিচ্ছি। এটা নরম হতে একটু সময় লাগে। এরম করে ভালো করে নরম করে নিলে ঘষাটা খুব সহজ হয়ে যাবে তাড়াতাড়ি। আটিগুলো আমার অল্প অল্প জল দিয়ে নরম করে মেখে নেওয়া হয়েছে। তোমরা কিন্তু জলটা সাবধানে দেবে অল্প অল্প করে, তা নাহলে পাতলা নরম হয়ে যাবে। এবার আমি একটা একটা করে আটিটা ঘষে নেব। এই দেখো আটিগুলো আমার কেমন ঘষা হয়ে এসছে। আর একটু সামান্য ঘষবো, ঘষে আমি এটাকে ঢেলে নেব। এই দেখো কতটা আমার তালের মাঠা বেরিয়েছে। এবার আমি ভেতর থেকে আঁশগুলোকে এরকম করে তুলে নেব। একটু একটু আঁশ পড়ে, সেই আঁশটাকে এই যে বেশিটা আঁশ পড়েনি, অল্পই পড়েছে, কিন্তু আঁশ হাতে আসছে না সেরকম। যা যেটুকুই পড়েছে হাতে লাগলেই সেটা আমি তুলে ফেলবো। এই দেখো বলেছি না, একটু একটু আঁশ ঠিক এসছে।
এই যে এরম করে আঁশগুলোকে দেখে দেখে তুলে তা না তুলে নিতে হবে, তা নাহলে মুখে পড়লে এটা আবার বাজে লাগবে। নিয়েছি আমি এক বাটি চিনি, এক বাটি সুজি আর একটু মৌরি। এটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি যাতে সুজিটা ফুলে যায় নরম হয়ে। এর মধ্যে আমি মিশিয়ে দেব একটা কলা, দেব কিছুটা নারকেল কোড়া, দেব কিছুটা ময়দা। এটা আমি একসাথে আগে মিশিয়ে নেব। নিয়ে নেব কিছুটা পরিমাণ গোলা তাল, আর নেব কিছুটা দুধ। এবার আমি এগুলোকে একসাথে মেখে নেব। এই দেখো, আমার এই মালপোয়া গোলার এই ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। চলো এবার হেসেলে যাই। কড়াতে আমি সাদা তেল দিয়ে আগেই বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি মালপোয়াগুলো এক এক করে ভেজে নেব। প্রথম মালপোয়া আমার ভাজা হয়ে গিয়েছে। এইভাবে এক এক করে আমি সব মালপোয়া ভেজে নেব আর এটাকে আমি তুলে নেব। আজকে তালের মালপোয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করে আমাকে জানিও। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।